যে আপনি মাঠে আসুন, সামনে মাঠে আসুন, এসে লড়াই করুন।
নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের সকলকে ইন্ডিয়া খবরে স্বাগত। আজকের যে প্রতিবেদন, এই প্রতিবেদনে Abhijit Ganguli কেন তিনি রাজনীতিতে আসতে পারে না, অনেকে অভিযোগ করে যে তিনি রাজনীতিতে আসা ঠিক হয়নি। এখন আমি বলবো যে রাজনীতিতে সর্বদা সৎলোক, সেটা যে কোনো দলের ক্ষেত্রে শুভ, তেমনি রাজনীতির জগতেও শুভ এবং সেটা সমাজ এবং রাষ্ট্রের ক্ষেত্রেও শুভ। এখন যে বিষয়টা, তিনি রাজনীতি কেন আসতে পারে না, আমি বলবো যে রাজনীতির জগতে খেলোয়াড় থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী বা আইএস বা আইপিএস এগুলো প্রায় আসে, তাহলে বিচারপতিরা আসতে কেন পারে না? এখন যদি আমরা দেখি যে এই যে 2024 সালে যে লোকসভা নির্বাচনে মালদার উত্তর, যেখানে কিন্তু টিএমসি থেকে যিনি ক্যান্ডিডেট হয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি আইপিএস থেকে স্বেচ্ছা অবসর নিয়েছেন। এখন এই Abhijit Ganguli তিনি কিন্তু প্রথমে রাজনীতিতে আসতে চায়নি। আমাদের রাজ্যে সে শাসক দল বেশ কিছু নেতা প্রতিনিয়ত তাকে অ্যাটাক করতে এই বলে যে আপনি বিচারক কি, আপনি বিচারকের পথ ছেড়ে আপনি রাজনীতিতে আসুন, রাজনীতির ময়দানে খেলা হবে, রাজনীতির ময়দানে দেখা হবে। তা তিনি হ্যাঁ তাদের কথাটাই তিনি রক্ষা করেছেন। এখন বিষয় যে তারা তখন বলছিল যে কি তিনি নাকি রায় কি তিনি রায় দিয়েছে ভুলভাল, তার নাকি কোনো সম্মান নেই। এই সম্প্রতি কুণাল ঘোষ তাকে Abhijit গাঙ্গুলিকে নাকি আবেদন করেছে যে তিনি যেন রাজনীতিতে এজন্য ভোটে না দাঁড়ান, এবং কারণ কি তিনি যা সম্মান অর্জন করেছেন তাদেরকে নষ্ট হবে। এ থেকে প্রমাণিত তিনি তাহলে এ থেকে আমরা বলতে পারি যে Abhijit Ganguli অবশ্যই তিনি সম্মান অধিকার করেছেন, আর সেই সম্মানটা অবশ্যই তিনি বিচারক হিসেবে মানে অর্জন করেছেন। এবং তিনি যে অর্জন করেছেন তার মানে কি, তার মানে তিনি যে রায়গুলো দিয়েছেন সেই রায়গুলো অবশ্যই বৈধ এবং ঠিক। এবং সায়নী ঘোষ যিনি নানান বিতর্ক আছে, তার সবচেয়ে বড় বিতর্ক শিবলিঙ্গে কন্ডম পরানো, এবং সেই নেত্রী তিনি নাকি বলছে যে কি উনি নাকি গোমূত্র দিয়ে নাকি মুখ কুলকুচো করে, সেটা দিয়ে নাকি তিনি কুলকুচ করার পর তিনি কি রায় দেন। তবে রাজনীতি জগৎ অনেকে বলে যে গোমূত্র দিয়ে যদি কুলকুচো করে যদি এইরকম রায় দেওয়া যায়, তাহলে অবশ্যই গোমূত্রের মধ্যে এমন কিছু জিনিস আছে যা মানুষকে সভ্য এবং ঐশ্বরিক ক্ষমতার অধিকারী করে। আরেকটা যে বিষয় যে Abhijit Ganguli রাজনীতিতে তিনি ঠিক করেছেন না ভুল করেছেন, বা জনগণ তাকে নির্বাচিত করবেন কি না সেটা জনগণের ব্যাপার। অর্থাৎ সম্ভবত তিনি তমলুক লোকসভা আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন এবং সেটা তমলুক লোকসভা কেন্দ্রের মানুষই বুঝবেন। আর একটা বিষয় যে তিনি রাজনীতিতে আসতে পারেন না কেন, তিনি কি লোকের বউ কি লোকের বউর সঙ্গে কি উনি ফুর্তি করতে গিয়েছিল, বা লোকের ঘরে কি উনি কি টাকা চুরি করেছিল, বা লোকের গার্লফ্রেন্ডকে উনি কি ভাগিয়ে নিয়েছে, বা ওনার বিরুদ্ধে লোক ঠকানোর কোনো অভিযোগ আছে?
যার বিরুদ্ধে যে ওনার প্রবল বিরোধী লোক, সেও কিন্তু স্বীকার করতে বাধ্য হয় যে লোকটা কিন্তু সৎ এবং অ্যাকুরেট। হয়তো তার সিদ্ধান্তের ক্ষেত্রে ঠিক হতে পারে বা ভুল হতে পারে। আজকে যে সিপিএম, হয়তো সিপিএমে তিনি যোগদান করলে হয়তো সিপিএম আজকে তার বিরুদ্ধে কথা বলতো না, বা কংগ্রেসে যদি যোগদান করতো কংগ্রেসে কিন্তু তার বিরুদ্ধে কথা বলতো না। এখন যেটা বিষয়, উনি বিজেপি কেন উনি বিজেপিকে কেন চয়েস করলো? উনি হয়তো মনে করেছেন যে ওনার যে লড়াইটা টিএমসির বিরুদ্ধে, বিজেপিতে যোগদান করলে হয়তো সেরকম একটা প্ল্যাটফর্ম পাবে, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে উনি ওনার হয়তো উদ্দেশ্য সাধন করতে পারবে। এখন যেটা বিষয়, ওনার কার্য উনি সম্পন্ন করতে পারবে কি না সেটা ভবিষ্যৎ বলবে। এখন হয়তো উনি আশা করেছেন যে হ্যাঁ হয়তো পারবে। আর একটা বিষয় যে Abhijit Ganguli সম্পর্কে যারা মানে কটূক্তি করে, অবশ্য আমি বলবো তাদের নিজেদের দিকে একবার তাকানো উচিত। কারণ কি, এখানে একটা প্রবাদ আছে যে ঝাঁঝর সুই বলে ফুটো, কিন্তু ঝাঁঝর যে এত ফুটো ঝাঁঝর কিন্তু দেখতে পায় না। এখন উনি রাজনীতিতে যোগদান করেছে, এটাই নাকি ওনার অপরাধ। এখন বিষয়টা, উনি রাজনীতিতে যোগদান, আমি বলবো যে উনি যে কোনো পার্টির পক্ষে যদি যোগদান করতো আমি মনে করি ভালো। কারণ কি, ভালো মানুষ সমস্ত পার্টির ক্ষেত্রে, যে কোনো পার্টির ক্ষেত্রে যোগদান করা মানেই অন্তত রাজনৈতিক জগতের ক্ষেত্রে সেটা অবশ্যই শুভ। কারণ কি, পার্টিতে খারাপ ভালো সমস্ত দলেই থাকে, কিন্তু যদি কোনো পার্টিতে ভালো থেকে খারাপের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন কিন্তু সেই পার্টিতে কিন্তু মূল্যবোধ নৈতিকতা থাকে না, তখন সেই পার্টি তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আজকে বিরোধীরা অভিযোগ করে যে টিএমসির বা শাসক দলের যারা নেতা মন্ত্রী থেকে শুরু করে কারোর বিরুদ্ধে যে অভিযোগ নেই, এটা কিন্তু না। তারা বলে যে পৃথিবীতে নাকি খারাপ মানুষ, এটা কিন্তু আমার কথা না, এটা বিরোধীদের কথা, যে পৃথিবীতে মানে পার্টিতে ভালো এবং খারাপ নিয়ে তৈরি হয়, কিন্তু পৃথিবীতে খারাপ খারাপ লোক নিয়ে যে একটা পার্টি তৈরি হতে পারে সেটা নাকি টিএমসি পার্টি, এটা সিপিএম থেকে অবশ্য বলা হয়। এখন সে ওই বিষয়ে আমার বিষয় না, আমার যেটা বিষয়, Abhijit Ganguli উনি যদি যে কোনো পার্টিতে, কংগ্রেস বা সিপিএম যে কোনো পার্টিতে যোগদান করতো, আমি অবশ্যই স্বাগত জানাতাম। কারণ কি, তার যে নৈতিকতা বা সততা রাজনীতি জগতে খুবই মূল্যবান সম্পদ। এখন যে বিষয়টা, উনি রাজনীতির জগতে যোগদান করেছেন, অবশ্যই স্বাগত জানাই, ওনার উদ্দেশ্য সফল হোক এই বলে আজকের প্রতিবেদন সমাপ্ত করলাম। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ধরনের পদক্ষেপ আমাদেরকে এই ধরনের অসংখ্য ভিডিও তৈরি করতে মোটিভেট করে। নমস্কার, ভালো থাকবেন।